শিবির মূলত রগ কাটে না, শিবির হচ্ছে রগের যত্ন নেয়। শিবির তারা যে পরিমাণে ছাত্রদেরকে খাওয়া দাওয়া করায়, মানে বড় ভাই হিসেবে অথবা যে যত্ন নেয়, আমাদের মনে হচ্ছে যে রগের যত্ন নেয়, মানে রগ কাটে না, রগের যত্ন নেয়।
একজন নারী শিক্ষার্থী লিখছেন বিয়ের কথা আব্বুকে বলবে, বিয়ের কথা
আব্বুরে বললে ভালো হয়, আব্বু তো বোঝে না।
মানে শিবির, শিবিরের পক্ষ থেকে বলবে নাকি?
হ্যাঁ, শিবিরের পক্ষ থেকে। তো যদি আমাদের বিয়েটা একটু ফাস্টলি করা হইতো তাহলে আমাদের জন্য খুব ভালো হইতো যে আমরা হারাম সম্পর্কে জড়াইতাম না।
স্বপ্নের ক্যাম্পাস, স্বপ্নের কেরিয়ার, অর্থাৎ কেরিয়ার গাইডলাইন শিবিরের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কেরিয়ার গাইডলাইন অনুষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অডিটোরিয়ামে অনুষ্ঠিত হচ্ছে, ঠিক সেখানে আমরা এই মুহূর্তে রয়েছি। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে ঠিক এই স্বপ্নের ক্যাম্পাস অর্থাৎ কেরিয়ার গাইডলাইন অনুষ্ঠানের বিভিন্ন নকশা জাতীয় যে জিনিসগুলো রয়েছে সেগুলো যেমন রয়েছে, এর পাশাপাশি আমার পিছনে একটি কমেন্ট দেখছেন যে বোর্ড রয়েছে। আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আমার ক্যামেরার সাহায্যে, দেখছেন এখানে এক এক শিক্ষার্থী লিখছেন যে শিবির খাওয়া আর খাওয়া, আচ্ছা শিবির মানে খাওয়া আর খাওয়া। এরপরে লিখেছেন যে আজকের অনুষ্ঠান কি কারো রক কাটা গেল। একটু আপনার কাছে জানতে চাই, আসলে আপনি এটা কি লিখলেন একটু বলবেন?
যেহেতু সবার কাছে একটা প্রচলিত কথা হয়ে থাকে, সেটা হচ্ছে শিবির রগ কাটে, সেজন্য আজকের অনুষ্ঠান থেকে আমরা যেটা দেখতে পেলাম সেই অনুভূতি এবং সেই পরিস্থিতি দেখে, তাদের আয়োজন দেখে, যারা বলে থাকে শিবির রগ কাটে তাদের প্রতি একটা প্রশ্ন, আজকের অনুষ্ঠানে কি রগ কাটা গেল কিনা? এটাই ছিল আমার।
আসলে কি কি মনে কি মনে হচ্ছে, এই এর আগে কি শুনেছিলেন আর এখন বাস্তবে আসলে কি মনে হচ্ছে একটু বলবেন?
আসলে এটা এক ধরনের মিথ, শিবির যে রগ কাটে বলে। আসলে শিবির কোনো রগ কাটে না, বরং শিবির শিক্ষার্থীদের শিক্ষার্থী বান্ধব কাজ করে এবং শিক্ষার্থীদের উন্নয়নে সবসময় কাজ করে থাকে, আর তারা সবসময় শিক্ষার্থী বান্ধব।
দর্শক, আমরা এই যে শিক্ষার্থী, তিনি আসলে আপনি কি এই কোথায় পড়াশোনা করছেন একটু বলবেন?
আমি Dhaka University Arabic department session চব্বিশ পঁচিশ এই নিউ ফ্রেশার্স।
আজকে এই কেরিয়ার গাইডলাইন অনুষ্ঠানে এসে কেমন লাগছে একটু বলবেন?
আলহামদুলিল্লাহ ভালো, তাদের আয়োজন অনেক চমৎকার ছিল। সেখানে যে আমাদেরকে গাইডলাইনগুলো দিয়েছিল, তিনজন প্যানেলিস্ট ছিলেন, আমাদের ডিপার্টমেন্টের চেয়ারম্যান স্যারও ছিলেন, শিশির মনির ভাই ছিলেন এবং বেলাল ভাই ছিলেন। তাদের কথা থেকে আমরা অনেক ভালোভাবে উপকৃত হতে পেরেছি। আলহামদুলিল্লাহ।
শিশির মনিরের কাছ থেকে কি জানতে পারলেন একটু বলবেন?
শিশির মনির ভাই তিনি যেহেতু লয়ের মানুষ, সেজন্য লয়ের দৃষ্টিকোণ থেকে অনেক কিছু ব্যাখ্যা করেছেন। মোটামুটি যতটুকু ধরতে পেরেছি ততটুকুই বুঝতে পেরেছি আর কি।
আপনার আপনার সাথে যারা আছে এনার কি আপনার সহ মানে শিখ আচ্ছা, একটু আপনার আপনাদের সাথে একটু কথা বলি।
সবগুলো হ্যাঁ, সকলেই অ্যারাবিক ডিপার্টমেন্টের সকলে।
আমি যদি আপনাদের দেখাই যে এই বোর্ডের সামনে, কমেন্ট বোর্ডের সামনে আরো অনেকজন রয়েছেন। ভাই লিখেছেন শিবির রক কাটে, আপনার কি মনে হয়?
আসলে এটা এমনি প্রচলিত কথা হয়ে গেছে। আসলে
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
শিবিরের যে আদর্শ রয়েছে, ওরা আদর্শটা না দেখেই, না বুঝে, না শুনেই তারা এই কথাগুলো আসলে মুখ দিয়ে বলে, আসলে সেই সেরকম কোনো কিছুই না আসলে।
আপনি এই বোর্ডে কি লিখেছেন একটু বলবেন?
আমি জিজ্ঞেস করছি যে শিবিরকে আসলে রগ কাটে কিনা কিংবা শিবিরকে এটার কোনো প্রশিক্ষণ দেয় কিনা, কারণ এটা একটা মিথ। সবাই এটা প্রচার করে, অনেকে যারা শিবিরের বিরুদ্ধে কাজ করে তারা এটা প্রচার করে, কিন্তু এটা আসলে সত্য না। এই জন্যই তাদের উদ্দেশ্যে এটা লিখেছি আমি।
আপনি কি লিখেছেন একটু জানাবেন?
না, আর তার আগে আমি বলতে চাই, শিবির মূলত রগ কাটে না, শিবির হচ্ছে রগের যত্ন নেয়। শিবির তারা যে পরিমাণে ছাত্রদেরকে খাওয়া দাওয়া করায়, মানে বড় ভাই হিসেবে অথবা যে যত্ন নেয় আমাদের, মনে হচ্ছে যে রগের যত্ন নেয়, মানে রগ কাটে না, রগের যত্ন নেয়।
দর্শক, আমরা এখানে শিক্ষার্থীরা যারা আছে আমরা শিক্ষার্থীদের সাথে কথা বললাম এবং এর পাশাপাশি নারী শিক্ষার্থী যারা রয়েছেন তারাও এখানে এসেছেন। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, একজন নারী শিক্ষার্থী লিখছেন বিয়ের কথা আব্বুকে বলবে, বিয়ের কথা আব্বুকে কি লিখলেন?
না, না। আমরা তো শুনলাম আব্বুরে বললে ভালো হয়, আব্বু তো বোঝে না।
বিয়ের কথা মানে শিবির, শিবিরের পক্ষ থেকে বলবে নাকি?
হ্যাঁ, শিবিরের পক্ষ থেকে।
আসলে আপনি কি বিয়ে করবেন নাকি?
হ্যাঁ, বিয়ে করতে চাই।
এটা বোর্ডে লিখলেন।
না, আসলে চাচ্ছিলাম যে আমাদের সময়টা মনে করেন যে হারাম সম্পর্কে অনেকে জড়াই যাচ্ছে, তো যদি আমাদের বিয়েটা একটু ফাস্টলি করা হইতো তাহলে আমাদের জন্য খুব ভালো হইতো যে আমরা হারাম সম্পর্কে জড়াইতাম না। এটা যদি মানে আমরা এখানে সেমিনারে দেখলাম যে বলতেছিল এই কথাগুলো, তো আব্বু আম্মু তো এখানে নাই, আব্বু আম্মুরে বলে বললে যে নিজের পায়ে দাঁড়াও তারপরে বিয়ে করো, তো এই জন্য আর কি বলতেছিলাম এখানে। না, সবাই মানবিক দিক থেকে খুবই ভালো, এইরকম লাইফ পার্টনার পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, কিন্তু এমন না যে কাউকে স্পেশালি বা পছন্দ করি বা বিয়ে করতে চাচ্ছি, এমন না, বাট এমনিতে এই পার্সোনালিটির মানুষগুলো খুব ভালো হয়। এই।
দর্শক, আমরা যদি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করি, ঠিক এই যে কমেন্ট বোর্ড, সেই কমেন্ট বোর্ডের আমরা কিছু কথা আপনাদের পড়ে শোনাবো। শিবিরের ভালো প্রোগ্রাম অ্যারেঞ্জ করে এবং দেখছেন যে আমরা যদি আপনাদের আরও কিছু কথা এখানে দেখাই, শিবির করলে বিয়ে করা যায় না কেন, এবং শিক্ষার্থীরা আসলে নানান কথাই কিন্তু আসলে লিখেছে। এই যে কমেন্ট বোর্ড, সেই কমেন্ট বোর্ডে কিছুক্ষণ আগেই একজন শিক্ষার্থী তিনি লিখেছে বিয়ের কথা আব্বুকে বললে ভালো হয়। অর্থাৎ নানান কথা কিন্তু আসলে এই যে কেরিয়ার গাইডলাইন অনুষ্ঠানের যেই কমেন্ট বোর্ড, সেই কমেন্ট বোর্ড জুড়ে রয়েছে, সেই কথাগুলো আপনাদের জানানোর চেষ্টা করছিলাম।